আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কারণ আমি নতুন একটা বিজনেস শুরু করতেছি, সেটা হচ্ছে আমি যেমন একটা এই উদ্যোগ নিয়েছি, সেই উদ্যোগটা আপনাদের সবার জন্য, যাদের আপনাদের সোনামণি আছে বা আপনাদের আত্মীয় স্বজন আছে যাদের খেলনা দরকার, আমরা এই আমাকে আমার কাছ থেকে নিলে ইনশাল্লাহ সবচেয়ে কম রেটে পাবেন, ঠিক আছে? তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার নতুন বিজনেসটা কি কি আছে, ঠিক আছে? আপনি এক নজর দেখে নেন। এই বিজনেসটা মনে করেন আপনাদেরও সেলাই, আর ঘটনা হয়েছে মনে করেন এটা যদি আপনি বিভিন্ন সম্পূর্ণ কিন্তু চায়না খেলনা, এটা কিন্তু বাংলা খেলনা না, আপনারা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু টেকসই, চায়না থেকে ডাইরেক্ট ইম্পোর্টার। মনে করেন এখান থেকে যদি কমায় না পান আর কোথা থেকে কমায় পাইবেন না। তা আমার কথা হলো, আপনারা যদি আপনাদের সোনামণি থাকে, বাচ্চা থাকে বা আত্মীয় স্বজন থাকে, যে দেখা যায় খেলনার জন্য অনেক পাগল হয়, ভালো খেলনা চাচ্ছে পিওর, আপনি কিনবেন একটা জিনিস একবার, বারবার না, যেটা বাচ্চারা বেশিরভাগই কিন্তু এটা কিন্তু আশ্রয় পালায় ভাঙ্গে, কিন্তু মনে করেন খেলা একদিনই শেষ। কিন্তু এটা এমন একটা খেলনা, এটা আশ্রয়াবে ইলাবে মানে মেলাবে, যা কিছু করবে কিন্তু ইনশাল্লাহ ভাঙবে না, কোনো কিছুই ভাঙবে না। আপনাদের দেখেন এখানে এর চেয়ে আমার জানা মতে টেকসই আর নাই, কারণ আপনার চাইনা মাল কিন্তু সবচেয়ে এখন বর্তমানে মার্কেট প্রাইস। কারণ আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা আপনি এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাড়ি, যেটা আপনি প্যাকেটে দেখতে পাচ্ছেন, বাস্তবে দেখলে কিন্তু আরো সুন্দর হবে। তা আমাদের এখানে ড্রোন আছে, আপনি এই ড্রোনটা মনে করেন সবচেয়ে ভালো, এটা আপনি রিমোট দিয়েও দেখতে পারবেন। যারা ইউটিউবে ভিডিও করেন, যারা মনে করেন ফেসবুকে ব্লগার করেন, যে বিভিন্ন সিনারি দেখতে পারেন, বা আপনি একটা মাঠের খোলা জায়গায় গাছের উপরে কেমন পাখির কাছে ভিডিওটা নিতে চান, আপনার এইসব ক্যামেরা দিয়ে সব বেস্ট। এখানে এটা দাম আছে মনে করেন সাড়ে সাত হাজার টাকা আছে, তারপর পঁয়ত্রিশশো টাকা আছে, চার হাজার টাকা আছে, আপনি বিভিন্ন দামের আছে। কিন্তু আমি আমার পক্ষ থেকে আমি কমায় দেবো, সেটা হচ্ছে আমার চ্যানেলের জন্য। আপনারা শুধু করণীয় কি, শুধু আমার পাশে থাকবেন, আমার ভালোবাসা দিবেন। বিজনেসটা এটাই, আমি বিজনেস তো করতেই আছি, ঠিক আছে। আপনাদের এখানে জাস্ট শেয়ার করলাম, আপনাদের যদি সোনামণি থাকে, দেখা গেছে আপনারা এই গিফট করতে চান, তা আসলেও মানুষের জন্মদিনে গিফট করে বা এই বাচ্চাদের বিভিন্ন অনুষ্ঠান আছে, ঠিক আছে, সেই অনুষ্ঠানে গিফট করতে পারেন। সেই গিফটের জন্য আমার কাছে নিতে পারেন, একদম সাশ্রয় রেট। সেটা আপনি যে কোনো মার্কেটে, এটা বিশাল বড় বড় মার্কেটে পাইবেন, কারণ নর্মাল দোকানে রাখে না, বড় বড় মার্কেটে রাখে। তো ওইখান থেকে কিনতে গেলে আপনি কিন্তু দাম বেশি নেবে, কিন্তু আমি বেশি নিবে সেটা ঠিক আছে, আমার ব্যাপার। আমি যদি আপনাকে এটা ফ্রি দিয়ে দিই এটা আমার ব্যাপার, আমি যে কমায় দিই সেটা আমার ব্যাপার, কারো কিছু করার নাই। তা আমি এটা দেখালাম এই জন্য যে গিফটের জন্য বেস্ট, আমার চ্যানেলে যারা আছেন তাদের জন্য, ঠিক আছে। ভালোবাসা দেখতে থাকেন, পরবর্তী ভিডিও দেখেন, আমি আরো দেখাচ্ছি এক একটা কোয়ালিটি কেমন। সবচেয়ে আকর্ষণীয় যেটা মেয়ে বাচ্চারা কিনে, সেটা হচ্ছে মনে করেন কিচেন। এই কিচেনটা এমন একটা কিচেন, ঠিক আছে, আপনি ধোঁয়া উঠবে, পানি পড়বে, তারপরে মনে করেন এ টু জেড সবকিছু এটার ভিতরে আছে। আপনারা একটা মানুষকে গিফট করবেন, সেটা আপনি যদি গিফটের মতো না করেন, মানুষ এখন কি করে যে একশো দেড়শো টাকা খেলনা গিফট করে দেয়। আসলে একজনকে যেহেতু দিবেন, এর জিনিসটা যেন অনেকদিন যায়, টেকসই হয়, তাই যারা দিচ্ছেন সেও খুশি হবে, আর যে দিচ্ছেন সে কিন্তু অনেক টেকসই পাবে। এটা কিন্তু সে একটা কিচেন, একটা এ টু জেড বাস্তবের মতো, আপনি ধোঁয়া উঠবে, পানি পড়বে, রান্না করার সবকিছু এ টু জেড এখানে আছে, লাইট আছে, সবই ব্যবস্থা আছে। তো এমন জিনিস গিফট করলে সবচেয়ে ভালো হবে। গিফট একদিন করেন, ডেলি ডেলি তার গিফট করে না, ঠিক না? তো সবারই কিন্তু সবচেয়ে প্রিয় কিন্তু তাদের আত্মীয় স্বজন বা সবারই বাচ্চাদের কিন্তু একটা আদর যত্ন আছে, তো তাদেরকে ঠকায়েন না, ভালো জিনিস দিবেন, কম দামের জিনিস দিবেন না। আমি আমার কাছে কম দামে পাইবেন, এটা মার্কেটে কিনতে গেলে অনেক টাকা লাগবে। আমার চ্যানেলের জন্য, আমার ভালোবাসার জন্য কিন্তু কমাই দিয়ে দেবো। তাই আমি এই একটা স্যাম্পল দেখাইলাম, সবচেয়ে বেস্ট আপনি নিতে পারেন। তো ভালো থাকেন, ওকে।